সোনার দামে, সিটি গোল্ডের দামে সোনা কিনতে চাইছি, সোনা কিনতে চাইছি।
তাই তো, সিটি গোল্ডের দামে সোনা কিনতে চাইছে, বাহ, ভেরি গুড, খুব সুন্দর বলেছে, ঠিক বলে।
হ্যাঁ, তাহলে এটা তো ঠিক না। আপনি শুনুন, বাজারে চাল অনেক রকমই আছে, কিন্তু আমার সামর্থ্য অনুযায়ী আমি চাল কিনবো, তাতে কি আমার পেট ভরবে না?
হুম
আমাকে দেখতে হবে আমার পেটটা ভরাতে হবে।
হুম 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 হুম
সেটা যে হয়, একটু মোটা চাল একটু দেরিতে ফোটে, সরু চাল তাড়াতাড়ি হয়, এই তো। তাহলে সেইভাবেই আমাকে চাইতে হবে। কেন আমি যদি গিয়ে ওই অবাস্তবের মতো কথা বলি যে দেখুন তো আমার পাথরটা, আমাকে বলছে অনন্যাদিকে,
এটা কিন্তু বাস্তব। দেখো, ভালো দামি জিনিস সবসময় ভালো হবে, এটা পরিষ্কার কথা, বলে লাভ নেই তো কোনো এগুলো।
দেখো বচ্চন আমি বলেই ফেললাম কোটি কোটি, দেখো বচ্চন কোটি কোটি টাকার পাথর পরে, একটা পাথরে আমি দেখেছি উনি TV তেই বলছিলেন।
হুম হ্যাঁ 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 হ্যাঁ
তাহলে আমরা কি পারবো? পারবো না তো। তাহলে ওই সব কথা বলে লাভ কি? বরং বলতে হয় গিয়ে যে ডাক্তারবাবু আমার এই আছে, আমার কিভাবে বেরোবো।
এই সমস্যা এখান থেকে আমি কি করে না কি বলতো, আমার না মনে হয় প্রথম গিয়ে লোকের বাজেটটা বলে দেওয়া উচিত, যে দেখুন আমার ক্ষমতা হচ্ছে এই, আমি এর মধ্যে পারবো।
হ্যাঁ
আমি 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 দোকানে গিয়ে তো আমি পরিষ্কার বলে দিই, বা দেখবে শাড়ি কিনতে গেলে এখন আগে দোকানে জিজ্ঞেস করে দিদি আপনার বাজেট কত।
হ্যাঁ, আমাকে যদি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখন আপনি গেলেই আপনাকে আপনার বাজেট 2 হলে 2 এর মধ্যে শাড়ি দেখাবে, ম্যাক্সিমাম 2.5 হতে পারে, তাই না?
দেখাবে, তাই তো।
কিন্তু 2 বাজেট, তোমাকে আমি 10,000 টাকা শাড়ি দেখিয়ে লাভ নেই তো, তুমি তো নেবে না সেটা।
না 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 না, আমি দেখবো কেন? আমি সেটা বলবোই না, আমি বলবোই না।
হ্যাঁ, তাই তাই তো, সেটাই হচ্ছে কথা।
আমি শুধু বলবো যে দেখুন আমি যাতে আমার রোগটা ভালো হয়, অল্পের মধ্যে আমার রোগটা যেন ভালো হয়ে যায়।
হুম, একদম তাই, একদম।
আমরা আমাদের চাওয়াটা হাইফাই।
তুমি তবে তুমি চালের উদাহরণটা খুব সুন্দর দিলে, যে বাজারে মানে ভেরিফিকেশন চালের বহু রকম রয়েছে, সবেতেই কিন্তু পেট ভরছে।
হ্যাঁ হ্যাঁ, পেট ভরছে,
এবার যে যার যেমন ক্রয় ক্ষমতা সে তেমনভাবে কিনছে, যার যেমন দরকার।
সেইভাবে কিনবে। হ্যাঁ, দোকানে বলতে হবে যে দাদা আমার এত পয়সা হবে না, আমাকে এই দামের চাল দিন,
কিন্তু কিন্তু ঠিক কাজেই যে ধরো তোমার 50 টাকার চাল খেতে পাচ্ছে না, 80 টাকার চাল খেতে পাচ্ছে না, সে যদি 30 টাকার চালও খায় তার কিন্তু পেটটা ভরছে, পেটটা ভরবে, এই হচ্ছে কথা।
পেটটা ভরবে। আবার একটু চালটা একটু হতে টাইম লাগবে ভাতটা হতে, হ্যাঁ, কিন্তু সরু চাল পট করে হয়ে যাবে।
হুম, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, হতে হতে একটু টাইম লাগবে। ঠিক,
তো সেই কারণে আমাদের নিজেদের বুদ্ধির দোষেও কিন্তু আমরা ভুগি। আমাকে বলতে হবে গিয়ে যে আমাকে যাতে দিদি আমি বাঁচতে চাই, আমাকে এইভাবে করে দিন, কিন্তু আমরা সেটা বলি না, আমাদের সবটাই চাই। তো এইভাবে তো হয় না, তাদের হয়ও না। এখন ক্লাস 10 সামনেই পরীক্ষা দেবে, তারা এসছে দুদিন আগে, কালকে পরীক্ষা, আজকে এসে বলছে দিদি আমাকে এটা করে দিন। অবাস্তব কথাবার্তা। আপনাকে আগে আসতে হবে, আগে না আসলে কি করে হবে?
একদম, একদমই তাই,
তবে সে পড়াটা তো পড়বে, তা না হলে সে কি করে লিখবে পরীক্ষার খাতায়?
একদম। চলো।